নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো সকালবেলায় কিন্তু ফুল দেখে ভিডিওটা স্টার্ট করলাম। জানি ফুল দেখতে সবার ভালো লাগে। তো দেখো এই গাছে একটা আমার জবা ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখেছো? দুটো হয়েছিল, তো মাম্মাম একটা তুলে ফেলেছে আর একটাই ফুল আছে। তো দেখো এদিকেও কিন্তু কিছু কিছু ফুল ফুটেছে। তো আমার পুজোর ফুল মোটামুটি হয়ে যাচ্ছে। আর যেদিন ফুল বিক্রি করতে আসে সেদিন ওনার কাছ থেকে একটু ফুল নিয়ে নিই। তো সেই ফুলটা দিতেও খারাপ লাগে, বাসি হয়ে যায়, তো কিছু করার নেই, এটাই করতে হবে। তো দেখো সকালবেলায় উঠে কিন্তু ফার্স্টে দরজায় একটু জল দিয়ে নিলাম। এটা আমার মা, দিদা, শাশুড়ি সবার কাছ থেকেই শেখা। তো যাই হোক সে থেকে করে আসছি। তো দেখো এদিকে কিন্তু আমি দরজায় জল দিয়ে আবার এদিকে ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে জানো তো, কয়দিন হলো বেশ ঠান্ডা পড়ছে।
দেখো বন্ধুরা, সবাইকে চা দেওয়া হয়ে গেছে। আর এই তো দেখো গরম গরম চা খেয়ে নিই চলো একটু। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো মেয়েদের এটাই নিয়ম, সবাইকে দিয়ে তারপরে একটু চা খাওয়া। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাবে, আর শীতকালের দিনে তো খুব তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যায়। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখো এদিকে রান্নাও বসে গেছে। এই দেখো এদিকে রান্নাও বসে গেছে। তো রান্নাটা কমপ্লিট করে নিই। আর গলাটাই না একটু সমস্যা করছে ঠান্ডার জন্য, হয়তো অনেকটা সকালে উঠেছি, তো সকালে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। তো মেয়েদের এইটাই বলো, লক্ষ্মী লক্ষ্মীকে সংসারে রাখতে হলে মেয়েদের কিছু কিছু নিয়ম পালন করে চলতেই হয়।
তো এদিকে দেখো আমি কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছি। আর বেশি সময় তো রাখা যাবে না বলো, চা করে ছেঁকে সবাইকে দিতে দিতেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। ওই জন্য আমি কিন্তু চাটা সবাইকে দিয়ে তারপরে পরে ছেঁকে খাই। এদিকে দেখো আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আজকে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো দেখো এখানে শাক করেছি আর ফুলকপি আলু ছোটো মাছ দিয়ে একটা তরকারি করেছি, ডাল হয়েছে, আর এদিকে ডিম সিদ্ধ করেছি। তো মাম্মা আমার ছেলের জন্যই ডাল সিদ্ধটা করা, কারণ সবাই খাবে না। আর এদিকে দেখো বেগুন পোড়া, শীতকালের মেনু বেগুন পোড়া, তো খুব ভালো লাগে কিন্তু বেগুন পোড়াটা খেতে। আর এদিকে দেখো আমি কিন্তু মাম্মামকে স্কুলে দিয়ে চলে এসেছি এখানে বসতে। আর এই মন্দিরটা দেখো কি সুন্দর, পাগলা গোসাই বাড়ি। এই মন্দিরটাতে কিন্তু এ দেখো আমার বান্ধবীরা সব এখানে বসে আছে, দেখেছো? অনেক দিন পর কিন্তু এদের সঙ্গে দেখা হলো। তো এখানে দেখো কিছু বসে আছে আর এখানে বসে আছে। তো বেশ কিছুদিন হলো দেখা হয় না, তো আজকে একটু গল্প গুজব হবে। দেখো বান্ধবীর সঙ্গে বসে বসে গল্প করছি, তো ভালো লাগছে। অনেক দিন পর তো মনটাও ভালো লাগছে, অনেক দিন এদের সঙ্গে কারোর সঙ্গে দেখা হয় না। তো দেখো আবার একটু দরকার ছিল আমার পোস্ট অফিসে, তো একটু আমি একাই চলে আসলাম পোস্ট অফিসে যাওয়ার জন্য। তো কাজটা মিটিয়ে আবার মাম্মামকে নিয়ে একবারে বাড়িতে যাব।
এদিকে দেখো পোস্ট অফিসের কাজটা মিটিয়ে আবার একটু চলে আসলাম। গল্প তো আর শেষ হয় না বলো, যখন বান্ধবীদের সঙ্গে গল্প হয় তখন কিন্তু টাইমটা কখন কেটে যায় তুমি বুঝতেই পারবে না। তো দেখো এখানে মালা করছে একটা বান্ধবী। আর দেখো স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে প্রায়, তো এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে একসঙ্গে গল্প করছে। আর এখানে দেখো সব মায়েরা বাবারা সব বাচ্চাকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এদিকে দেখো রাস্তাতে চলেও এসেছি বাড়ির সামনে। তো মাম্মাম কিন্তু আগে আগে খুব জোরে জোরে হাঁটছে আর টুপি টুপি সব খুলে ফেলেছে। তো আমি মামাকে এত ডাকছি কিন্তু ও শুনছে না, আর আমি পেছন পেছন আসছি। দেখো বাড়িতে চলেও এসেছি।
হ্যালো বন্ধুরা, দেখো বাড়িতে চলে এসেছি আর এসে মামামকে খাইয়ে নিয়েছি। সরি, মামামকে প্রথমে স্নান করিয়ে নিলাম, তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে দেখো এখন আমরাও কয়টা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, ছেলে সবাই চলে এসছে। তো এখন কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। এক জায়গায় করেছি, আজকে সকালে ওই সব কাজগুলো হয়নি, জামা কাপড় ভাঁজ করা, গুছিয়ে রাখা, আর সমস্ত কিছু, সমস্ত ঘরগুলো ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে একটু মামামকে ঘুম পাড়াবো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
এদিকে দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু সব ভাঁজ করে নিচ্ছি একটা একটা করে। আর সকাল থেকে না একটুও সময় হয় না, কারণ এত হুটোপাটা থাকে। তোমাদের দাদা ভাই বেরোবে, ছেলে বেরোবে, মেয়ে বেরোবে, তারপরে আবার মাম্মামের সঙ্গে গিয়ে একটু বসে থাকতে হয়। তো এই করে না আমার একটুও সময় হয় না। তো বাড়ি এসে কিন্তু আমার আর রেস্ট হয় না। এই কাজ টুকটাক টুকটাক করে করতে করতেই কিন্তু সময়টা দিনটা পার হয়ে যায়। তো দেখো আমি সব জামা কাপড়গুলো একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। আর মাম্মাম খুব জ্বালাতন করছিলো জানো তো, তো মাম্মামকে একটা লাড্ডু দিয়ে ওইদিকে সরিয়ে বললাম তুমি এই লাড্ডুটা খাও, আমি কাজগুলো করে নিই। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে মাম্মামকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো আমার ভাঁজ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো জিনিসগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি চা করার জন্য। আর চা কিন্তু আগে একবার হয়ে গেছে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই চাটা হচ্ছে। তো আমি আর বাবা, আমার মেয়ে একটু খাই, মেয়ে বেশি খায় না, শীতকাল তো ওই জন্য একটু দিচ্ছি, গরম পড়লে কিন্তু আর দেবো না। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে, আর আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধু এসছে তার জন্য হচ্ছে। তো হট করে এসছে বুঝতে পারিনি, তো তোমাদের দাদা ভাই ডেকে ডেকে পাচ্ছিল না। হট করে তোমাদের দাদাভাই ভাবছে যে কে এসেছে কে এসেছে, তারপরে বাইরে গিয়ে দেখে যাই হোক বন্ধু এসছে। সন্ধ্যাবেলায় তো দেখবে রাত হয়ে গেলে হট করে কেউ এসে ডাকলে তখন কিন্তু একটু আচমকা একটু ভয়ই লেগে যায়। তো যাই হোক দেখো আমি চাটা কিন্তু রেডি করে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের দিয়ে দেবো। আর চা খেতে কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। তো এই শীতকালে আমাদের কফিও হয়, চা তো হয়ই, কফিও হয়। তো দেখো তোমাদের দাদাভাই বসে বসে বন্ধুর সঙ্গে গল্প করছে, তো সে ওই দাদাভাইটাকেও চা দিয়ে দিয়েছি, এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো।
তোমাদের দাদাভাইয়ের বন্ধু বাড়িতে চলে গেল, তোমাদের দাদাভাই একটু এগিয়ে দিতে সামনে গেল। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, এখন মামামকে একটু পড়তে বসাবো। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।